আমার আদর বেড়ে গেছে। আমার তো কাঞ্চন যদি সারাদিনই আদর খায় বসে তাহলে তো কাজ হবে না।
আদরে বাঁদর হয়ে যাবে।
এভাবে আগে ডেটে যাওয়া হতো বা এখন যাওয়া হয়?
না, আগে কোনোদিন কাঞ্চন আমাকে ডেটে নিয়ে যায়নি। আসলে আমরা এত ডেট টেট বুঝতাম না, ওই একটু চিঠি লিখে দিতাম, আর একটু একটা সারাদিনের পর রাতে একটা টেক্সট থাকতো, ভালো আছিস, খেয়েছিস, এটাতেই আমার গায়ে কাটা দিত।
এখন এই যে একটু ঘোরাঘুরি, আর এখন আর ঘোরাঘুরিটাও নেই বিয়ে করার পর পরই।
এখন বরং আমরা একটু বেশি ডেটে যাই। কৃষভি এখন যেতে পারছে না, মিস করি।
না কেন, আমাদের সঙ্গে তো ডেটে গেল তো ঘুরতে, ওই আর কি, মানে ওই একটা দীঘা একটা
হ্যাঁ, না আমাদের সাথে ঘুরতে গেল, সেকেন্ড বার আবার হানিমুন করলাম। আর এখন কৃষভিকে পেয়ে যেটা হয়েছে, আনলিমিটেড আদর করতে পারি, একটা আদরের পার্টনার এসেছে যেখানে কাঞ্চনের কোনো পজিটিভনেস নেই।
কেন এদিকে আদর একটু কমে যাচ্ছে কাঞ্চনদা?
না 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 না,
না, আমার আদর বেড়ে গেছে। আমার তো কাঞ্চন যদি সারাদিনই আদর খায় বসে তাহলে তো কাজ হবে না।
আদরে বাঁদর হয়ে যাবে।
কিন্তু আমার মেয়ে কৃষভিকে এতই আদর দিচ্ছি সারাদিন, ও আমাকে এত আদর দেয়, সান্তা ফান্তা আমার একটা ভাষা আছে, আর যেখানে কাঞ্চনের কোনো পজিটিভনেস, কেন আদর করলে করো না, ঠিক আছে, অবাধ আদর।
না, সেটা মেয়ের প্রতি আবার হিংসা হয়, কি রে মায়ের কাছে চলে গেলি, আমার কাছে চলে গেলি।
আর এরম করে জামাটা ধরে এই নেন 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 এরম করে।
হ্যাঁ।